আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। কিছু বলবা?
জি হুজুর, আমার একটা প্রশ্ন।
বলো।
প্রশ্নটা হইলো, রমজান মাসে তো শয়তান রে বাইন্দা রাখে শুনছি, তাহলে কাটাকাটি, মারামারি, ধর্ষণ, দিনের বেলা কালা, তাহলে এগুলা করে কারা?
হ্যাঁ, হুম। ও, এগুলো তো শয়তানেরই কাজ, শয়তানেই করা। কিন্তু রমজান মাসে শয়তানরা বান্ধে, এটা ঠিক আছে। রমজানের শুরু থেকে শয়তানরে আউট করে দেওয়া হয়, বাইন্ধা ফেলানো হয়। কিন্তু একটা জিনিস চিন্তা করো, যখন একটা সেলু মেশিন ছাড়া হয়, এটা বন্ধ করার পরে কি কিছু ঘুরে না? আরো সময় নিয়ে ঘুরে।
হ্যাঁ, সময় নেই ঘুরে।
রমজান মাস এক মাস শয়তান বান্ধা আছে, কিন্তু রমজানের বাহিরে যে এগারো মাস আছে, ওই এগারো মাস কিন্তু শয়তানে তার কাজ করাইছে, চাবি দিয়ে কিন্তু সে ঘুরাইছে এগারো মাস। যে কারণে মানুষ সারা এগারো মাস গুনাহ করার যে একটা তাসির, এই রমজান মাসেও তারা ওই গুনাহটা ছাড়তে পারতেছে না।
অবশ্যই ঘুরে।
কারণ ওই যে একবার চাবি মেরে ছেড়ে দিছে, ওই সারা এগারো মাস ঘুরাইছে, এখন রমজান মাসেও কি করতেছে তারা, ওই শয়তানের ধান্দায় ঘুরতেছে। এর জন্যই চুরি, ছিনতাই, ডাকাতি, ধর্ষণ এগুলো বন্ধ হইতেছে না। যদি শয়তানের ওয়াসওয়াসার আগে না পড়তো এগারো মাস, তাইলে রমজান মাসে কি করতো, ভালোভাবে চলতে পারতো।
হুম,
বুঝছো বিষয়টা?
বুঝি।
ঠিক আছে, ওকে।